শীতকাল বাংলা সনের পঞ্চম ঋতু। বিশেষ করে পৌষ ও মাঘ মাস মিলে বাংলাদেশে শীতকাল ধরা হয়। শীতকাল প্রধানত শুষ্ক, দিনের তুলনায় রাত কিন্তু দীর্ঘ হয়। প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আজ আপনাদের স্বাগতম। আজ আমি শীতকাল সম্পর্কে আপনাদের জানাবো গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তো বন্ধুরা, চলুন দেখে নেই পুরা ভিডিওটি। ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল হলেও বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে শীতের প্রভাব কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়। নভেম্বর মাস থেকেই হালকা শীতের অনুভব হয়, আর এই শীতকালে বৃষ্টি বা মেঘের দেখা কখনোই মেলে না। চারপাশে ঘাসের ডোগায়, ফসলের ডোগায় শিশির কণায় ভরে যায়, কুয়াশার চাদরে ঢেকে যায় চারিদিক। শীতকালে বাংলার প্রত্যেকটি জায়গাতে বিভিন্ন বাহারি ফুলে ফুলে ভরে ওঠে। বিশেষ করে দিগন্তজোড়া সরিষার হলুদ ফুলে রঙিন হয়ে যায় চারদিক। ফুলের ঘ্রাণে মন ভরে ওঠে সকল প্রকৃতি প্রেমীদের।
এমনই প্রতিকূলতার মধ্য দিয়েও মানুষের জীবনকে চালাতে হয় প্রতিনিয়ত। কনকনে ঠান্ডায়ও প্রতিনিয়ত কাজে বের হতে হয় প্রত্যেককে। এজন্য শীতকাল কারো জন্য অভিশাপ হয়ে আমাদের জীবনে আসে। এমনও দিন যায় সারাদিনে একবারও সূর্যের দেখা মেলে না, তবুও থেমে থাকে না মানুষের কর্মযোগ্য মানুষের জীবন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।